আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করা যাবে না বললেন সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ডের দায় ভারতকেই নিতে হবে, মন্তব্য উপদেষ্টা নাহিদের। জুলাই সনদ বাস্তবায়নের ওপর নির্ভর করবে নির্বাচনের সময়, জানালেন প্রেস সচিব। গরমে ১৫০০ মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হতে পারে, বললেন জ্বালানি উপদেষ্টা। শেখ হাসিনার ভাষণ কোনো মিডিয়া প্রচার করলে হাসিনার সহযোগী হিসেবে ধরা হবে, মন্তব্য হাসনাতের। বাংলাদেশিদের জন্য সুখবর দিল সৌদি আরব, নিতে চায় বহু শ্রমিক। কোচ নিয়ে সংকটে দেশের নারী ক্রিকেট ও ফুটবল। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো শেষ অংশে থাকছে একটি বিশেষ সংবাদ। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, সেই আওয়াজ আমরা উঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের এই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি। বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগকে একদিকে চাবেন তারা রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার আপনারা তাদের বিচার করবেন না, পুলিশ দিয়ে তাদের কর্মসূচি বাধা দিবেন, এ তো স্ববিরোধিতা ঠিক নয়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থানের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আপনারা আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য মাঠে নামতে দেবেন না, মানছি, সমর্থন করি, কিন্তু এইভাবে কতদিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন নির্বাচনে আওয়ামী লীগকে চায় না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন? আইনি কোনো পদক্ষেপ কি এই সরকার নিচ্ছে না? তিনি বলেন, বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা, রাজনীতি করতে পারবে কিনা। সংবিধানে সংযোজন আছে, সেই অনুযায়ী আপনারা আইন করুন। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ভারতে বসে কোনো রাজনৈতিক কার্যক্রম চালায় তবে তার দায় দেশটিকেই নিতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার রাজধানীর বাংলা একাডেমিতে কবি শামসুর রহমান কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা জানান। নাহিদ ইসলাম বলেন, অবশ্যই এই কর্মকাণ্ডের দায় হিসাবে আমরা ভারতের কাছে জবাবদিহিতা চাইব। তিনি বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা নিয়ে তাদের বক্তব্য রয়েছে, আমরা সেটা তাদের থেকে জানতে চাই। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে বসে ভয় ও আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বলতে চাই, আতঙ্ক ছড়িয়ে লাভ নেই। ফেব্রুয়ারি মাস জুড়ে ছাত্র জনতা মাঠে আছে, মাঠে থাকবে।
সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দল ও নাগরিক সমাজের আলোচনায় ঐক্যমত্যের ভিত্তিতে যে জুলাই সনদ তৈরি হবে তা বাস্তবায়নের ওপর আগামী জাতীয় নির্বাচনের সময় নির্ভর করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, জুলাই চার্টারের বাস্তবায়নের আলোকে নির্ভর করবে ইলেকশনটা কি এবছরের ডিসেম্বরের মধ্যে হবে নাকি আগামী বছর জুলাইয়ের মধ্যে হবে। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের কাছে বিচার বিভাগ সংস্কার কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দেন। এই উপলক্ষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আয়োজিত সংক্ষিপ্ত ব্রিফিংয়ে একথা বলেন তিনি। এর আগে যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর করেন সংস্কার কমিশন প্রধান আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শাহ আবু নঈম মমিনুর রহমান ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। আসছে গরমে ১৫০০ মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হতে পারে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, গরমে এপ্রিল থেকে সেপ্টেম্বরে বিদ্যুতের চাহিদা হতে পারে ১৮,০০০ মেগাওয়াট। এ সময় ১৫০০ মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হতে পারে। তবে রমজান মাসে চাহিদা থাকবে ১৫,৫০০ মেগাওয়াট। রমজান মাস লোডশেডিং মুক্ত থাকবে। বুধবার রাজধানীর বিদ্যুৎ ভবনে রমজান ও গ্রীষ্মে বিদ্যুৎ সরবরাহ পরিস্থিতি নিয়ে একটি বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শেখ হাসিনা ও ছাত্রলীগ প্রসঙ্গে এদেশে আর নেই। শেখ হাসিনা বাংলাদেশের কসাই, তার কোনো ভাষণ যদি এখন কোনো গণমাধ্যম প্রচারিত হয় তাহলে সেই গণমাধ্যম শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে। বুধবার রাজধানীর বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে এক জনমত কর্মসূচি চালু প্রসঙ্গে এ সংবাদ সম্মেলন করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই নেতা বলেন, আমরা Hasina chapter, Chhatra League chapter ৫ August close করে দিয়েছি। ৫ আগস্টের পর ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের মতের পার্থক্য হবে, রাজনৈতিক মতপার্থক্য হবে, বিভাজন থাকবে, কিন্তু এই জায়গায় স্পষ্ট হাসিনা ও ফ্যাসিবাদের পুনর্বাসন কোনোভাবেই এই দেশে হতে দেওয়া হবে না। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর জেলা যুবদলের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। পুরনো কমিটি ভেঙে আহ্বায়ক এই কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। ৯ সদস্য বিশিষ্ট এই কমিটির আহ্বায়ক হয়েছেন এম তমাল আহমেদ ও সদস্য সচিব আনসারুল হক রানা। কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এই কমিটির অনুমোদন দিয়েছেন। কেন্দ্রীয় যুবদলের দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আন্তর্জাতিক সংবাদ। ২০৩৪ সালে অনুষ্ঠেয় ফিফা বিশ্বকাপ সংশ্লিষ্ট বেশ কিছু প্রকল্পের কাজের জন্য বাংলাদেশিদের সুখবর দিল সৌদি আরব। বৃহৎ সব অবকাঠামোর কাজে বাংলাদেশি শ্রমিকদের নিতে চাইছে দেশটি। সেই সঙ্গে বাংলাদেশি কোম্পানিগুলোকেও বিনিয়োগের আমন্ত্রণ জানানো হয়েছে। আরব নিউজ জানিয়েছে, বিশ্বকাপ উপলক্ষে দেশ জুড়ে ৫টি শহরের ১৫টি স্টেডিয়াম খেলা আয়োজনের পরিকল্পনা করছে সৌদি আরব। এজন্য বহু অবকাঠামোগত কাজ করা দরকার। অনেক শ্রমিক নতুন এই ক্রীড়া অবকাঠামো, পরিবহন নেটওয়ার্ক এবং হোটেল অবকাঠামো নির্মাণের কাজে যুক্ত হবে।
ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ঈশা আল দুহাইলান মঙ্গলবার ঢাকায় তার কার্যালয়ে আরব নিউজকে বলেন, বাংলাদেশি শ্রমিকদের এরই মধ্যে কাতারে বিশ্বকাপ খেলার আয়োজন প্রকল্পে কাজের অভিজ্ঞতা রয়েছে। আমি বাংলাদেশ থেকে নির্মাণ কোম্পানিগুলোকে সৌদি আরবে যাওয়ার আহ্বান জানাচ্ছি, কারণ আমরা 11টি স্টেডিয়াম নির্মাণ করব এবং বিদ্যমান আরও 5টি স্টেডিয়াম সংস্কার করব। এটি কোম্পানি এবং শ্রমিকদের উভয়ের জন্য অংশ নেওয়ার জন্য একটি বড় সুযোগ হবে। তিনি আরও বলেন, শুধু স্টেডিয়াম নির্মাণ নয়, হোটেল ও রিসোর্ট নির্মাণের কাজও চলছে। এটা বাংলাদেশের জন্য খুব ভালো সুযোগ হবে। প্রতিদিনের মতো এবার জানাবো বিশেষ সংবাদ। হাট থেকেই কেনা যাবে বিয়ের পাত্র। কনে বাড়ির লোকজন সেই বাজার থেকে মনের মতো বর দরদাম করে কিনে নিয়ে যাবেন। এটি সাম্প্রতিক কোনো ঘটনা নয়, 700 বছর ধরে চলছে এই বাজার। এই বাজারটি ভারতের বিহারের মধুবনী জেলায় অবস্থিত। খবর টাইমস নাও নিউজের। খবরে বলা হয়, সমস্ত জেলা থেকে মৈথিলি ব্রাহ্মণ সম্প্রদায়ের পুরুষরা এসে ওই বাজারে সম্ভাব্য বর হিসাবে লাইন দিয়ে দাঁড়ান। বরের মূল্য নির্ভর করে তার শিক্ষাগত যোগ্যতা ও পারিবারিক পরিচয়ের উপরে। নারীদের নিয়ে তাদের বাড়ির লোকজন আসেন তাদের মধ্য থেকে পছন্দের বরকে বেছে নিতে। স্থানীয় বাসিন্দারা এই বিশেষ বাজারকে বরের বাজার বা সৌরথ সভা বলে থাকেন। এই সৌরথ সভা ঐতিহ্যের জন্মদাতা ছিলেন কর্ণাট রাজবংশের রাজা হরিসিংহ। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন গোত্রের মধ্যে বিবাহ চালু করা এবং বিবাহ প্রথাকে যৌতুক মুক্ত করা। সাধারণত সৌরথ সভায় কনের বাবা মা তাদের মেয়ের জন্য উপযুক্ত কোনো সঙ্গী খুঁজে পাওয়া মাত্রই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে থাকেন। পঞ্জিকাররাই সেই বিয়ে সরকারিভাবে নথিভুক্ত করেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। 28 মাস দায়িত্ব পালনের পর বাংলাদেশ নারী ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব ছেড়েছেন হাসান তিলকরত্নে। দায়িত্ব ছাড়ার সিদ্ধান্তের কথা এরই মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছে এই লঙ্কান কোচ। 2022 সালের অক্টোবরে নারী ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব গ্রহণ করেন শ্রীলঙ্কার জাতীয় দলের সাবেক তারকা হাসান তিলকরত্নে। এদিকে 18 জন নারী ফুটবলার ব্রিটিশ কোচ পিটার বাটলারের অধীনে কোনো অনুশীলন না করার পাশাপাশি কোচ না পাল্টালে ফুটবল ছাড়ারও ঘোষণা দিয়েছেন। এর বিপরীতে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বাটলার। নির্দিষ্ট কয়েকজন ফুটবলার ক্যাম্পে থাকলে এই দলের কোচিং করাবেন না তিনি। বুধবার বিকেলে বাফুফে ভবনে সাংবাদিকদের সাথে একথা জানান তিনি। সোমবার রাতে বাফুফের বিশেষ কমিটির সামনে মুখোমুখি হওয়া প্রসঙ্গে টেনে পিটার বাটলার বলেন, কমিটি আমার কাছে যা জানতে চেয়েছে আমি তার ব্যাখ্যা দিয়েছি। আমি স্পষ্টভাবে বলেছি, যারা বাফুফে ভবন থেকে ও বাফুফের খাবার খেয়ে বাফুফেতেই দাঁড়িয়ে ভিত্তিহীন কথা বলে আমি তাদের কোচিং করাবো না। তিনি আরও বলেন, বিদ্রোহী ফুটবলাররা সহানুভূতি কার্ড খেলছে যার কোনো ভিত্তি নেই। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।